সবাইকে স্বাগতম কক্সবাজারের সুগন্ধা বিচ থেকে। এই মুহূর্তে আমি আসলে এক্স্যাক্টলি আছি কক্সবাজারের সুগন্ধা বিচ অ্যান্ড লাবণী বিচের মাঝামাঝি জায়গাতে। এই জায়গাটা একটু ফাঁকা দেখলাম, যার জন্য চলে আসলাম এই জায়গাতে। সমুদ্রে জোয়ার আসছে, জোয়ার এসে আমাদেরকে আসলে আটকে দিল। আসছিলাম যখন, আমি একটু দেখাই, আমরা এইদিকে দিকে হেঁটে হেঁটে আসছিলাম, শুকনা ছিল জায়গাটা। এখন জোয়ার আসার কারণে দেখেন এটা হয়ে গেছে এখন দ্বীপের মতো, ছোট্ট একটা দ্বীপ। আর আসলে এই যে বিচ, তারপরে এইদিকেই দেখেন এইদিকে পানি হয়ে গেছে। এই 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 অ্যান্ড আজকে আমরা সুগন্ধা বিচের সৌন্দর্য দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
গুড মর্নিং সবাইকে। প্রবেশ করলাম সুগন্ধা বিচে সকাল সকাল। এখন আসলে হোটেল থেকে বের হয়ে নাস্তা করে চলে আসলাম সুগন্ধা বিচে। এই যে দোকানপাট সুগন্ধা বিচ বাজারের আশপাশের দোকানগুলো মাত্র ওপেন করতেছে, অনেক দোকান এখন আসলে কিন্তু ওপেন করে নাই। সো এটা হচ্ছে আসলে সুগন্ধা বিচের প্রবেশদ্বার অ্যান্ড বিভিন্ন দোকান আমরা আসলে দেখতে পাচ্ছি সুগন্ধা বিচ পয়েন্টের। আর ওই সামনে হচ্ছে sea beach, সামনে আদনান হাঁটতেছে। অ্যান্ড সকাল টাইম মানুষ ধীরে ধীরে আসলে বিচের দিকে যাচ্ছে। অ্যান্ড এই বিচটা আসলে কক্সবাজারের সবচেয়ে ব্যস্ততম বিচ আসলে, অ্যান্ড সবচেয়ে জনপ্রিয় বিচ হচ্ছে সুগন্ধা। কক্সবাজার শহরের মধ্যে তিনটা বিচই আসলে, কলাতলি, লাবণী অ্যান্ড সুগন্ধা বিচ। আর তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় বিচ হচ্ছে সুগন্ধা বিচ। এই যে সিটগুলোতে আপনি শুয়ে শুয়ে সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখতে পারবেন। তো আমরা যাচ্ছি বিচের দিকে হাঁটতে হাঁটতে। অ্যান্ড সকাল টাইম বেশ উজ্জ্বল একটা দিন আসলে। আর ওইদিকে হচ্ছে লাবণী বিচ, আর হাতের বাম দিকে হচ্ছে কলাতলি বিচ। অ্যান্ড আমরা যাচ্ছি সুগন্ধা বিচে এখন।
ঠিক আছে, কথা না বাড়াই বিচের পাড়ে যাই। বিচের পাড়ে গিয়ে আসলে সুগন্ধা বিচের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। কোন দিকে আসলাম রে, কোন দিকে আসলাম? সকাল টাইম মোটামুটি ভালোই মানুষ আছে, তবে বিকাল টাইমে আরো প্রচুর মানুষ থাকে আসলে। বিকালে প্রচুর মানুষ থাকে, এখানে হাঁটা যায় না এমন একটা অবস্থা। এখন মোটামুটি আসলে সকাল তো এখনো প্রায় মানুষ আসতেছে, চেক ইন করবে। আর আরেকটা, আজকে তো শনিবার, শনিবার অনেকে ইনানির দিকে, টেকনাফের দিকে চলে যায়, এদিকে সে কমই আসে। বাহ, গোড়াটা তো হেভি। মামা কত করে এগুলা? কত? 200 টাকা। কই দিয়ে কই যান?
এখান থেকে সিগালে যায়, আবার এখানে আসে।
ও বুঝতে পারছি, thank you. ওই সিগাল। সো এই মুহূর্তে আছি আমরা সুগন্ধা বিচে। অ্যান্ড সুগন্ধা বিচে যত সময় যাচ্ছে ততই মানুষের ভিড় ধীরে ধীরে বাড়তেছে। এখানে আসলে পাশাপাশি তিনটা বিচ, তার মধ্যে সুগন্ধা একটা। যেমন ওইদিকে কলাতলি, মাঝে হচ্ছে সুগন্ধা, পরে হচ্ছে আসলে লাবণী, ওইদিকে লাবণী বিচ।
ঠিক আছে, এই বিচটা মোটামুটি অনেক ভিড় থাকে আসলে, যেহেতু মিডলে তো, আর অনেকে আসলে সুগন্ধাতে থাকে, সুগন্ধা থাকার পরে আবার অনেকে এখানে চলে আসে। অ্যান্ড চলেন আমরা একটু সুগন্ধার ভিউ দেখি। এই যে মানুষের ভিড়, আমাদের আদনান এদিকে হাঁটতেছে। অ্যান্ড আবারও জোয়ার আসছে, এই যে জোয়ার আসছে, জোয়ার আসছে, সমুদ্রে জোয়ার আসছে। জোয়ার এসে আমাদেরকে আসলে আটকে দিল। আসছিলাম যখন, আমি একটু দেখাই, আমরা এইদিকে দিকে হেঁটে হেঁটে আসছিলাম, শুকনা ছিল জায়গাটা। এখন জোয়ার আসার কারণে দেখেন এটা হয়ে গেছে এখন দ্বীপের মতো, ছোট্ট একটা দ্বীপ। আর আসলে এই যে বিচ, তারপরে এইদিকেই দেখেন এইদিকে পানি হয়ে গেছে, এই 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 এইদিকে পানি হয়ে গেছে। এখন আমাদের আসলে মানে কিছুক্ষণ পরে যদি আরো বেশি পানি বাড়ে তাহলে ভিজে যাইতে হবে, এমন একটা অবস্থা।